আগে বাড়ি, পানীয় জল, পরে রাস্তা। এই দাবিতে শান্তিপুর শহরের তিন নম্বর ওয়ার্ডের এলাকাবাসীদের বিক্ষোভে থমকে গেল পৌরসভার রাস্তা তৈরির কাজ। এলাকাবাসীদের দাবি, দু দুবার কাউন্সিলর প্রশান্ত বিশ্বাসকে জয়লাভ করানোর পর দীর্ঘদিন ধরে পৌরসভা এবং কাউন্সিলরের বাড়ির দরবার করে তবে মিলছে রাস্তা। তবে এই রাস্তা হয়ে গেলে তাকে আর পাওয়া যাবে না। জলের জন্য আবেদন করা রয়েছে প্রায় বছর খানেক আগে। অনন্যা ছোট রাস্তাটি বসবাসকারী মানুষজনের জল পরি সেবা পেলেও কোনো এক অদৃশ্য কারণে এই গলিতে বসবাস করা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ঘর বিনামূল্যে জল পরিষেবা থেকে বঞ্চিত।
আপনি দুটো লঙ্কা যদি পাশের বাড়িতে না বলে দেন, সেটাই কেস করে, কেস হয়ে যাবে। শোনেন, আমাকে একটু সময় দেন, আমি করে দেবো বলছি তো।
জলের দাবি নিয়ে বিক্ষোভ, কি বলবেন, কি কারণে এটা করছে, কি?
রাস্তার কাজও বন্ধ করে দিয়েছে সাধারণ মানুষ।
এটা ধরুন রাস্তা আগে দাবি ছিল রাস্তা, আমার ওয়ার্ডে তিন চারটে রাস্তা হচ্ছে পৌরসভার উদ্যোগে। আর জলের লাইন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ সুপ্রিমো যে বাড়ি বাড়ি বিনা পয়সায় আমাদের জলের লাইন দিতে হবে। আমরা আমাদের শান্তিপুর পৌরসভা প্লাস আমাদের চেয়ারম্যান আছে, আমরা আমাদের যে বোর্ড আমরা তৎপর। কিন্তু আমাদের জলের লাইন বাড়ি বাড়ি দিতে গেলে আমাদের পরিকাঠামো তো তৈরি করতে হবে। আমরা চেষ্টা করছি বাড়িতে গলি গলিতে মোটা পাইপের মাধ্যমে যে শুরু হয়েছে আমাদের কাজ, আস্তে আস্তে হচ্ছে, সব জায়গায় হবে, প্রতিটা গলিতে মানুষ যাতে মুখ্যমন্ত্রীর নির্দেশে বিনা পয়সায় জল পায় আমরা সেটাই চেষ্টা করছি। এবারে মানুষ আমার ওয়ার্ডে নব্বইটা গলি ধরুন কাজ হবে, তার মানে কিছু গলি কাজ হয়েছে, আপাতত পুজো টুজোর মরশুম গেল, আপাতত কিছু কারণে কিছুটা কাজ আপনারা জানেন জলের কিছুটা শান্তিপুরে সমস্যা হয়েছে, যেমন পুরনো রিজার্ভার আমাদের আরও রিজার্ভার আমাদের তৈরি হচ্ছে, সেই হিসাবে আমাদের বোর্ড তৎপর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কাজও শুরু হয়েছে জায়গায় জায়গায় আমাদের জমি কিনে, আমাদের যাতে সবাই জল পায় সেটাই আমরা চেষ্টা করছি। কিন্তু আন্দোলন যারা করছে, আন্দোলন সব গলিতে করতেই পারে, দাবি তাদের থাকতেই পারে, কিন্তু আমরা চেষ্টা তৎপর যাতে মানুষ আস্তে আস্তে জল পায়। একবারে তো সব গলিতে দেওয়া সম্ভব না।
কিন্তু জলের দাবি একদিকে, কিন্তু রাস্তা তো অন্য ক্ষেত্রে। সেক্ষেত্রে রাস্তার কাজ বন্ধ করে আপনাকে বিক্ষোভ কেন দেখানো হলো?
এবারে শুনুন, ওখানে হয়তো সবই তো বোঝেন, এখানে কিছু রাজনীতির লোক আছে, সর্বদলীয় লোক আছে, হয়তো ভেতর থেকে কিছু লোক তাদের উস্কিয়েছে। আমার তো কাজ বন্ধ নেই। আমাদের ধরুন জলের লাইন বাড়ি বাড়ি আমি যেগুলো পাইপ লাইন আছে কাছাকাছি বাড়ি সব জায়গায় আমাদের দেওয়া হয়েছে, পাশাপাশি পুরো ওয়ার্ডে জলের লাইন আমাদের দেওয়া হয়েছে। এমন গলিগুলোতে আমাদের কাজ শুরু হয়েছে। পুজোর মরশুমে আপনারা জানেন কাজ বন্ধ থাকে, তারপরে আমাদের কাজ হবে আস্তে আস্তে। আমাদের তার আগে জলের লাইন দিতে গেলে পরিকাঠামোটা তো তৈরি করতে হবে।
বিষয়টি কি জানিয়েছেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান?
হ্যাঁ, আমাদের চেয়ারম্যানকে জানিয়েছি, চেয়ারম্যান বললো তুই ওদের বোঝা। আমি ওদের ওরা দাবি ছিল ওখানে আমাকে যেতে হবে, আমি সঙ্গে সঙ্গে ওখানে গেছি, সবাইকে হাত জোর করে অনুরোধ করেছি যে আমাকে একটু সময় দেন, আপনাদের জলের লাইন আমার ওয়ার্ডে যখন আবার কাজ শুরু করব আপনাদের গলিটা প্রথম প্রায়োরিটি দেবো। আমি এটাও অনুরোধ করেছি সবাইকে যে রাস্তাটা হতে দেন। আর
তাহলে কি রাস্তা কি এবার আহ, শুরু হওয়ার কোনো চিন্তা ভাবনা নেওয়া হলো বা সাধারণ মানুষ কি অ, মানে সাহায্য করবে রাস্তা করতে?
সাধারণ মানুষকে আমি বুঝিয়েছি, ওখানকার লোক এই এখন একজন এসেছিলো, ওখানকার লোক বসে পাঁচজনকেও বুঝিয়েছি। ওখানে ওখানকার বিশাল এলাকা নিয়ে একটা লোক ছিল, তিরিশটা বাড়ি আছে, ওদের অসুবিধা আছে, ওরা দাবি জানাতেই পারে আমাকে। কাউন্সিলর হিসাবে আমি ওদের কথা শুনেছি। আমরা চেষ্টা করব যাতে পরবর্তীতে যখন আমাদের ওয়ার্ডে আবার কাজ হবে, পরবর্তীতে যখনই গলির লাইন আমি করব, প্রথম প্রায়োরিটি দেবো আমি ওই গলিটা।
আপনার নাম আর?
আমার নাম প্রশান্ত বিশ্বাস, আমি শান্তিপুর ওয়া শান্তিপুর পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।